বিশ্ব নবীর অপমান যদি না থাকে
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ মিছিল দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের যে প্রান্তে পাওয়া যাবে তার উপযুক্ত শাস্তি রাসূলের ভাষায় মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, একমাত্র শাস্তি হলো, একমাত্র বিচার হলো মৃত্যুদণ্ড, দ্বিতীয় কোনো বিচার নাই। সংগ্রামী তাওহীদি জনতা, বেনাপোল পোর্ট থানা ইমাম পরিষদ এবং সর্বস্তরের নবীপ্রেমিক তাওহীদ জনতার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ দোয়ার মাধ্যমে পরিসমাপ্ত হবে ইনশাআল্লাহ। দোয়া করার জন্য আমি আহ্বান করছি আমাদের বেনাপোলের মুরব্বী ওলামা ইকরামের, আমাদের সেরেতাজ, আমাদের বেনাপোলের মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাইদুল বাশার সাহেব দামাত বারকাতুহুম, প্রধান উপদেষ্টা বেনাপোল পোর্ট থানা ইমাম পরিষদ।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আল্লাহ, তোমার নবী প্রেমিক এ সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদের আবেগকে তুমি কবুল করে নাও মাওলাই কারীম। আমাদের এই ছোট ছোট মোসাদ মেহনতকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ, তোমার নবীর দুশমনদেরকে খতম করো মাওলাই কারীম। তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো মাওলা। ফিলিস্তিনকে হেফাজত করো মাওলা। বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করো মাওলাই কারীম। মুসলিম মুজাহিদদেরকে সাহায্য করো মাওলাই কারীম। তামাম বিশ্বের মুসলমানদেরকে এক এবং নেক বানিয়ে দাও মাওলাই কারীম। আল্লাহ, আমরা সবাই এক হয়ে ইসলামের জন্য কাজ করতে পারছি, সবাইকে দান করো মাওলা। আমাদের মধ্যে পারস্পরিক মিল মহাব্বত দান করো মাওলাই কারীম। আল্লাহ, পরস্পরের মধ্যে মহাব্বত দান করো, ভালোবাসা দান করো মাওলাই কারীম। সবাই আন্তরিক হয়ে ইসলামের জন্য কাজ করতে পারছে তৌফিক দান করো। আজকের
আমরা আসলে নবীজির থেকে এত অপমান, এত লাঞ্ছনা, এসব আমরা সহ্য করতে পারবো না। এইসব কারণে নবীর নামে এত কটূক্তি যারা করলো তাদেরকে আমরা কঠিন থেকে কঠিনতম বিচার চাই।
আজকের যে মিছিল, এই মিছিল সমাবেশ, এটা মূলত হয়েছে ভারতের দুই নাস্তিক বিশ্বনবীর নামকে ব্যঙ্গ করেছে বিশ্বনবীর অপমানের বিরুদ্ধে। এই উদ্দেশ্যে মূলত আজকের এই সমাবেশ।